আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 4 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। গতকালকে থেকে আজকে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। বাংলাদেশেও স্বর্ণের দামটা একদম সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, যেটা আমি অন্য ভিডিওতে জানিয়ে দিব। পাশাপাশি আজকে আবার কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জে বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা আপ ডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 34 দিনার 93 পয়সা। জি হ্যাঁ বন্ধুরা, 34 দিনার 93 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 281 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 862 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 25 দিনার 596 পয়সা। এখানে যে রেটগুলি দেখতেছেন এটা হলো কুয়েত সরকার ঘোষিত যে রেট সেই রেট। তবে কুয়েতে অনেক কোম্পানি রয়েছে, স্বর্ণ ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। তাছাড়া জায়গা বিশেষ, শোরুম বিশেষ, গহনার ছোট বড় ডিজাইনের ব্র্যান্ড ভ্যালুর ভিন্নতার কারণেও রেটটা কম বেশি হতে পারে। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন কয়েকটা দোকান দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, তবে ARY international এক্সচেঞ্জে 396 টাকা 75 পয়সা। গতকালকে কিন্তু রেটটা অনেকটাই কমে গিয়েছিল, সকালে ওগুলাতে এই রেটই রয়েছে। আলমুল্লা এক্সচেঞ্জে আবার 398 টাকা 80 পয়সা, এটাতে আবার রেটটা এক লাফে অনেকটা বেড়েছে। আলমুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও 396 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার 397 টাকা 70 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 80 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 81 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 80 পয়সা, আমান এক্সচেঞ্জে 388 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।